সবাইকে, আমি শিমলা, তোমরা দেখছো Simla Y T. Simla Y T নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা কে কেমন আছো কমেন্টে জানিও। প্রতিদিনের মতো ভালোই আছি, স্বামী সন্তান নিয়ে আমি। স্মৃতি
হ্যাঁ, বেগুন দিয়ে ছিল আবার আবার এই একটা তো দোকান
আর তুলে আনছি তোদের। ওই স্মৃতি ঘুম থেকে ওঠে নাই এখনো, বিছনায় বসে আছে। আমি আর সিথির বাবা এইমাত্র হেঁটে আসলাম। সিথির বাবা দেখো এখনো পোশাকটা ছাড়েনি, এখন ওষুধ খাবে। আর হচ্ছে দেখি কি নাস্তা রেডি করা যায় সেটা দেখছি।
এই কই চার কাপটা কই?
হ্যাঁ আছে তো, দেখো
চার কাপে কেউ কিছু করছে?
দেখো এইমাত্র এইমাত্র গাছ থেকে এই বেগুনটা আমার শাশুড়ি মা তুলে দিয়ে গিয়েছে। আর এটা হচ্ছে এখনে ভাজি হবে। আর গতকালকের বিরিয়ানি ছিল, সেটা এখন গরম করব। সকালের নাস্তা কিন্তু এটা দিয়ে ঠিকই জমে যাবে, বেগুন ভাজি আর হচ্ছে বিরিয়ানি। আর গতকালকে হচ্ছে রস চিতই পিঠে ভিজিয়েছিল, দেখো এই দেখো, দেখেছো?
এই কই সেই
এই দেখো অনেকগুলো পিঠে। মা কি করছে জানো, মানে গরম জল করে ঢালছে এখানে, গরম জল করে ঢালছে।
কি
পিঠে একটু মানে ই হয়ে গেছিলো, মানে একেবারে রস ছিল না, এখন গরম জল করে ঢালছে পরে একেবারে। ওনার কাজ ভালো লাগে না।
নিয়ে যাবে না।
হয়
এই ঠিক আছে না কালকে কাকি বাড়ি কি কয়?
কিসে গেছিল কি কবে? এই যে এটা দেখছো তোমার হাউরি মা হবে দার কলা। আর একটা জিনিস, নতুন একটা জিনিস, এই দেখো এটা হচ্ছে ঘোল। এই ঘোলটা যে এত টেস্টি, মনে হয় কি যে কাঁচি দই খাচ্ছি। এই দই আজকে এই ঘোলটা খাবো, ঠিক আছে? এই দিয়ে বিরিয়ানি দিয়ে ঘোল।
তাকাও।
এই এনি ক্যাপ পাওয়া যায় না, এনি ওই যে কাপড় চোপড়ে নোংরা যে ওই,
হয় ক্যাপ কেন বাটটা সিটি আসলে ক্যাপ হলে সেট না হয়েছে সাতাশ সেকেন্ড তিরিশ সেকেন্ড হয়েছে।
দাঁড়াও করো দাও আমার।
তো তোমার।
দেখো সকালবেলা বিরিয়ানি মানে বিরিয়ানি আমি সকালবেলা একটু মানে একটু এড়িয়ে চলতে চেয়েছিলাম। তার কারণ দেখো সকালবেলা আমি হেঁটে এসেছি অনেক কষ্ট করে, এখন এসে যদি আবার পেট ভরে বিরিয়ানি খাই আমার মানে হাঁটাহাঁটির তো কোনোই ফায়দা হবে না। তারপরে এখন কি করব বলো? গতকালকে হয়েছিল কি, গতকালকে সিথির বাবা প্রায় তোমার পনেরো প্যাকেটের মতন বিরিয়ানি এনেছে বাসায়, মানে ওই একটা প্রোগ্রাম ছিল, সেইখান থেকে অনেক প্যাকেট বেঁচে গিয়েছিল, তো ওনাদের স্টাফ যারা আছে এটা মানে সবাইকে নিয়ে যেতে বলছিল। তো গাছে একটা বেগুন ছিল, বেগুনটা শাশুড়ি মা সকালে ছিঁড়েছে, বলেছে কি যে ভাতটা গরম কর এখনই, আর হচ্ছে আমি বেগুন ছিঁড়ে দিচ্ছি, বেগুন ভাজি করে মানে করে করে দিস কেনে, ভালো লাগবে খেতে ওই ভাতের সঙ্গে, পোলাও ভাতের সঙ্গে হচ্ছে বেগুন ভাজি, ঠিক আছে। আর এই বেগুনটা যে এত স্বাদ মানে বলে বোঝানোর মতো না। আমি হচ্ছে আমার শাশুড়ি মা দুটো তিনটে গাছ লাগিয়েছিল, আর এই গাছ থেকে অনেকগুলো বেগুনই খেলাম। এই বেগুনগুলো যে এত স্বাদ, এত স্বাদ, মানে তুমি না খেলে বুঝবে না। আমরা তো কোনো সার ওষুধ বিষ কিছুই দেই না, একেবারে ফরমালিন ছাড়াই হয়েছে বেগুনগুলো। আর বেগুনগুলো খেতে একেবারে মিষ্টি লাগে, আর তেলও যে খুব পরিমাণে লাগে ভাজতে তাও না, মানে বেগুন যে খাবে বেগুনের প্রেমে পড়ে যাবে সেরকম। তো শীতের বাবা স্নান করে চলে এসেছে, ও হাঁটতে গিয়েছিল, আমিও গিয়েছিলাম, ও হেঁটে এসে স্নান করেছে। সিথি এখনও ওঠে নাই, বিছনার নিচে বসে আছে, কাশি দিচ্ছে, ওর আবারও কাশি হচ্ছে, মানে ও দুদিন ভালো থাকে, পাঁচ দিন অসুস্থ থাকে, এরকম হয়। তো ওকে জামা প্যান্ট পরিয়ে হচ্ছে বেলকনিতে নিয়ে যাব, এই যে বেলকনিতে এসেছি সবাই। তো এই সকালবেলা নাস্তা খাবো রুটি, সেখানে আজকে বিরিয়ানি। দেখো পনেরো প্যাকেট বিরিয়ানি কিন্তু কম না, দু প্যাকেট তিন প্যাকেট পাঠিয়েছি ননদের বাড়িতে, দু প্যাকেট বাড়িওয়ালা কাকাকে দিয়েছি, তিন প্যাকেট ফ্রিজে রেখেছি, আর তিন প্যাকেট আর মতন গরম করেছি।
দেখো সকালে হয়তো দেখলে খাচ্ছি, সকালে খেয়ে দিয়ে হচ্ছে কি একটু শুয়ে পড়েছিলাম, মানে এতটা শুয়ে মানে কি বলবো, আসলে বাড়িতে গিয়েছিলাম তো আমি বেড়াতে, প্রায় দশ বারো দিন থেকে আসছি বাড়িতে। তো বাড়ির অবস্থা এতটাই করুণ অবস্থা, রাত হলে আর হচ্ছে তো চোরের ভয়তে ঘুমাতে পারি নাই। চোর ডাকাত প্রত্যেক দিন রাত্রেই হচ্ছে চুরি ডাকাতি। তো ওইখানে তো তেমন ভালো ঘুম হয় নাই। এখন মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি একটা অ্যাবনর্মাল রুগীর মতন হয়ে গিয়েছিলাম। আমার মানে মাথায় এরকম যদি নাড়া দিতাম মনে হতো কি যে আমার এই মাথার ভিতরে যে ঘিলু আছে, ব্রেন মনে হয় নষ্ট হয়ে গিয়েছে, এরকম লাগতো। মানে একটানা এক সপ্তাহ এক সপ্তাহ যদি মানুষ না ঘুম পড়তে পারে মানুষ কেমন লাগে বলো তো? মানে রাত হলে ভয় যেমন তেমন, মানে ভয় পেতাম, ভয় যে খুব পেতাম তাও কিন্তু না, আবার যে খুব বেশি পেতাম আবার খুব কম পেতাম তা না, কিন্তু একটা আতঙ্ক যে যদি চুরি ডাকাতি হয় বা যদি কেউ আসে বাড়িতে রাতেরবেলায়, আমাদের আমার ভাই নেই, আমার তারপরে হচ্ছে বাবা নেই, আমাদের তো সাপোর্ট হিসেবে যে একটা পুরুষ মানুষ থেকে যে একটু ভয় কম থাকবে সেরকম কোনো কেউই নেই বাবার বাড়িতে।
তো আসছি আজকে চার পাঁচ দিন হলো আমি বাবার বাড়ি থেকে আসছি। এখন এসে যেদিনকে আসছি সেদিনকে রাত্রে ঘুমের ওষুধ খেয়েছি, তা ঘুমিয়েছি। এবার আমার ওই ওইটুক ঘুমে <clears throat> আমার ঘুম মানে পুড়ছে না, যে আমার যত ঘুমের ঘাটতি হয়েছে এক সপ্তাহে ওইটুক ঘুমে আমার ঘুমের ঘাটতি পড়ে নাই। তারপরে হচ্ছে কি ওই রাত ঘুমিয়েছি, পরের রাত আবার ঘুমালাম, পরের রাতে পরের দিনকে আবার ঘুমিয়েছি, কালকে মানে কালকে দুপুরে কালকে দুপুরে আবার ঘুমিয়েছি। পরে আজকে করলাম কি, গতকালকে হচ্ছে আজকে রান্না বান্নার ঝামেলাটা নেই। সকালে ঘুম থেকে উঠে হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে তো বিরিয়ানি ছিল, বিরিয়ানিটা গরম করে ওগুলোই খেলাম। এখন আর মানে রান্না করলাম না। সিধির বাবা বলেছে কি যে ও তো আর বাসায় খাবে না, বাইরে ডিউটি করছে, বাইরে খাবে। এই জন্য দেখলাম কি যে ও যেটা বলে, ও যদি বাইরে খায়, পুরুষ মানুষ বাইরে খেলে আর মহিলাদের জন্য একার জন্য আমি এটা ডিম পোস্ট করে খাবো বা লুডুস রান্না করবো, মেয়েকে খাওয়াবো, আমি খাবো, এরকম। তো সেজন্য হচ্ছে দুপুরে রান্নার ঝামেলাটা আজকে আর নেই। প্রত্যেক দিনের যে একটা বড় অঙ্কের একটা ঝামেলা থাকে দুপুরের রান্না বান্না। দেখো ওই যে ওই দেখো সকালে খেয়েছি না, ওই যে খেয়েছি ওইখানে দেখো এখনও পাটি বিছানো আছে, মানে মানে শুধু খেয়ে থালা বাসন শুধু আমার শাশুড়ি মা ধরে নিয়ে গিয়েছিল, এখানে রেখেছি। আর গতকালকে হচ্ছে পিঠা বানিয়েছিল, দুধ চিতই পিঠা। তো দুধ চিতই পিঠা আমাদের বাড়িওয়ালাকে দিয়েছে, ওদিকে আমার একটা আত্মীয় আছে তাকে দিয়েছে। তো যাই হোক, আজকে তো সকালে দেখলে বিরিয়ানি খেলাম। এখন হচ্ছে এখনও তিন প্যাকেট বিরিয়ানি আমার ফ্রিজের ভিতরে আছে, কিন্তু আমার বিরিয়ানি অত পছন্দ হয় না, যেটা সত্যি কথা, তৈলাক্ত খাবার অত পছন্দ হয় না। তো মেয়েকে এইমাত্র ঘুম পাড়িয়ে আসলাম, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি যে ও বলছে তুই ঘুম পাড়, বলছে না আমি ঘুম পাড়বো না, আমি বলবো কান্না করতেছে। ঘুম মানে ইদানিং হয় কি ও দুপুরবেলা ঘুমাতে চায় না, মানে দেখে যে চারিদিকে সলক, বলে কি মা এখন তো সকাল, এখন ঘুমাবো না, এরকম বলে। আমার মাঝে মাঝে বিরক্ত লাগে যে ও ছোটোবেলায় বুঝতো না, ওকে যখন খুশি তখন ঘুম পাড়াতাম, মানে আমার আমার মর্জি মতন চালাতাম, আমার যে ড্রেস পছন্দ আমি সেটা পরাতাম, তারপরে আমার যেটা ভালো লাগতো আমি সেটাই ওকে দিয়ে করাতাম। কিন্তু এখনও ও ভালো মন্দ বড় হচ্ছে তো ভালো মন্দ ভালোই বোঝা শিখেছে, জামা প্যান্ট ও যেটা পছন্দ করে সেটা পরবে, আমার পছন্দ মতো পরবে না, এরকম এই করতেছে। তো যাই হোক, রান্নাবান্না নাই দুপুরে। এখনে ঘরটা একটু নোংরা হয়েছে, সকালে উঠে তো আর ঘরটা ঝাড় দিয়েছিল আমার শাশুড়ি মা, ঘরটা নোংরা হয়েছে। আর ওকে যে ঘুম পাড়িয়ে আসলাম, দেখো আমার শাশুড়ি মায়ের বেডটা দেখেছো, ওনার খাট যতই আমি পরিষ্কার করি না ওনার খাট এরকমই থাকবে। আর দেখো আমার সিংহাসনটা কত সুন্দর লাগছে, আমার রাধা গোবিন্দের সিংহাসন। তো এখন ওকে ঘুম পাড়িয়েছি, এখন আমি ভাবছি কি যে আমি যে বাইরে চুলায় রান্না করতে যাই, বাইরে প্রচণ্ড মাইক বাজছে।
তারপরে হচ্ছে কি, এখন আমি যেখানে রান্না করি বাইরে চুলায়, মাটির চুলায়, তো দুদিন হচ্ছে আমি লেপেছি, কাঁচা গোলা দিয়ে লেপেছি। আজকে ভাবছি কি যে ওইখানে আর একটু লেপা দেবো। তো এখন কথা বলবো না আর বেশি। সকালে খেয়ে দিয়ে ঘুমিয়েছি, দুটো বাজে এখন, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা ঘুমিয়েছি। দু ঘন্টা বললে ভুল হবে, দশটা সাড়ে দশটা সাড়ে দশটার দিকে আমি বেডে গিয়েছি, এগারোটা বারোটা একটা দুটো, প্রায় চার ঘন্টা, প্রায় চার ঘন্টা আমি ঘুমালাম। চার ঘন্টা ঘুমার পর এখন ওকে ঘুম পাড়িয়েছি, ও এখন ঘুমাচ্ছে। আর আমি একটু বাইরে যাব কাজ করতে, ওই ওইখানে মানে আমার চুলার ওইখানে হচ্ছে একটু গোবর দিয়ে লেপা দেবো, তারপর হচ্ছে কাঁচা মাটিতে লেপবো। তো দেখো ভিডিওটা, আমি আর কি বলবো, আজকে তেমন রান্নাবান্নার কোনো ভিডিও নেই, এই কাজ টুকটাক কাজ করবো, এটাই দেখো।
দেখো বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু মাঝে মাঝে হচ্ছে উঠোন লেপা হতো, মাঝে মাঝে না, প্রত্যেক বৃহস্পতিবারে হচ্ছে সকালবেলা উঠোনে ছড়া বা গোবর দেওয়া হতো। এখন তো আমি বাড়িতে থাকি না, তেমন গোবর দেওয়ার সময় হয় না। একটা কথা কি জানো, গোবর ধরতে আমার কখনো কোনো দিনও ঘৃণা লাগে না, আরও গোবর দিতে গোবর ধরতে আমার ভালোই লাগে। যে গোবর হচ্ছে একটা পবিত্র জিনিস, যেখানে মা লক্ষ্মীর বাস থাকে, সেটা ধরতে আমার কাছে কখনো মনে হয় না যে গোবর নোংরা বা গরুর পায়খানা আমি জীবনেও মনে করি না ওটাকে, আমার কাছে ভালোই লাগে। কিন্তু কিছু কিছু মহিলারা আছে যেটা মানে গোবর ধরতে অনেক ঘৃণা পায়। তো যাই হোক, দেখো এটা হচ্ছে আমি এখানে মাটির চুলায় রান্না করি। বর্তমান গ্যাসের যে সিন্ডিকেট হচ্ছে, সিন্ডিকেট বলে কোনো কথা না, আমার মানে গ্যাসের চুলার থেকে কাঠের চুলায় রান্না করতে বেশি ভালোবাসি আমি। দেখো গ্যাসের চুলা পছন্দ করি কোনটার জন্য, হালকা লুডুস রান্না করব, সময় ডিম ভাজি করব, ভাত গরম করব, তরকারি গরম করব, এজন্য গ্যাসটা আমার ভালো লাগে যে জ্বালানো যায় তাড়াতাড়ি, তারপরে হচ্ছে হঠাৎ হয়েও যায় এরকম। কিন্তু যদি বড় কোনো রান্না হয়, যেমন তোমার বড় তরকারি, হাঁসের মাংস, মুরগির মাংস, বিভিন্ন মানে সংসারে পাঁচজন দশজন মানুষ থাকলে সবথেকে বড় কড়াইতে করে তুমি যদি কাঠের চুলায় তরকারি রান্না করো সেটা খেয়ে দেখো, আর ওই পিটুর পিটুর জালে পাঁচজন সাতজন মানুষ ফ্যামিলিতে থাকলে গ্যাসের চুলায় রান্না করে দেখো, কোনটা দেখবে বেশি ভালো লাগে। আমার কাছে তো মনে হয় যে আমি কাঠের চুলায় রান্না খেতেও মানে ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। তো এইখানটা ছিল হচ্ছে তোমার অনেক নোংরা মাটি ছাটি ছিল। আমি কিছুদিন রান্না করেছিলাম আমার বাড়িওয়ালাদের রান্নাঘর। এটা ওই যে দেখে যে দরজাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাড়িওয়ালাদের রান্নাঘর। ওখানে হচ্ছে বাড়িওয়ালা কাকি রান্না করে, তো ও ওখানে কিছুদিন রান্না করেছি। এখন তাদের তো সব সময়ের বলা যায় না যে কাকি ছাবিটা দেন আমি রান্না করব, কিন্তু তারা কখনো কিছু বলে না। দেখো আমার বাড়িওয়ালাদের ঘর মালিক এত ভালো, এত ভালো, মানে বলে বোঝানোর মতো না যে আমি মানে কপাল করে ওনাদের মতন বাড়িওয়ালা আমার জীবনের প্রথম ভাড়া বাসায় আসলাম, এসে এনাদের মতন মানুষ পেয়েছি, সত্যিই ভাগ্যের ব্যাপার, এত ভালো মানুষ এনারা। তো যাই হোক, ভাবি এসেছিল মাছ কাটতে নিচে, ওনাদের ওনাদের ফ্যামিলিতে বারো জন মানুষ। ওনারা কিন্তু ওনাদের আমি যে বাসায় ভাড়া থাকি, আমার বাড়ি কিন্তু তিনতলা বাড়ি, বাড়িওয়ালার ঘর মালিক তিনতলা বাড়ি, জমি জায়গা কখনো কোনো কিছুর অভাব নেই। তারপরেও তারা কিন্তু কাঠের চুলায় রান্না করে। তার কারণ তারা নিচ থেকেও, তারা থাকে দোতলায়, নিচ থেকে এসে রান্না করে নিয়ে সারাদিনে রান্না করে নিয়ে চলে যায়। তাহলে আমি কেন একটু কষ্ট করতে পারবো না? তারা যদি একটু ভালো থাকার জন্য যদি এত কষ্ট করতে পারে, আমি কেন পারবো না? আমার হচ্ছে দুজন মানুষ, আমার যে কতটা মানে কি বলবো, এই কাঠের চুলাটা এত ভালো, এত ভালো, এত ভালো আগুন জ্বলে, যেটা বলে বোঝানোর মতো না। যদি কেউ রান্না করে আমার চুলায়, সে বুঝবে যে এই চুলায় রান্না করে কত মজা। দেখো ওই যে যে লাকড়ি দুটো দেখতে পাচ্ছ না, ওই লাকড়ি দুটো দিয়ে প্রায় আমার দু তিন ভাগ রান্না হয়ে যাবে, এত হিট হয়। আর একটু আগুন ঘোরেও না, কোথা দিয়ে বেরোয়ও না, একেবারে উপর হয়ে আগুন হয়, মানে খুবই ভালো চুলাটা। এই চুলাটা হচ্ছে কি হয়েছিল, আমি যখন এসেছিলাম তখন দেখেছি কি নিচে অন্য একটা ভাড়াটিয়া ছিল, সে রান্না করতো মাঝে মাঝে। তো সে ভাড়াটিয়াটা চলে গিয়েছে, পরে দেখলাম কি যে আমি কিছু লাকড়ি কিনে আনি, চুলা যেহেতু আছে আমি একটু চেষ্টা করে দেখি। পরে এই করতে করতে আমাকে লাকড়ি কিনে দিল অনেক, তারপরে হচ্ছে রান্না করতাম। তো গতবার শীতের সময় তো শীত চলে যায়, তখন আমি হচ্ছে বাসায় উঠেছি। আর এবছর তো মনে করো এই যে এখন শীতের সময় সব জায়গায় কোথাও জল টল নেই। আর চুলাটা এমনই একটা ই, মানে পাশে পুকুর আছে, তারপরেও চুলায় জল ওঠে না। ঘন বৃষ্টি হলেই এমনি, তখন তো বর্ষার দিনে তখন তো আর বাইরে আসি না রান্না করতে। এই যে যে এখন টানের সময় এসেছে শীতকাল, আর বাইরে রান্না করতে মানে ভালো লাগে। এ আসে সে এসে বসে গল্প গুজব করে, এখানে রান্না করতে ভালোই লাগে। আর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন দেখেছো, এখানে গোবর দেওয়ার পরে মনে হচ্ছে না কত সুন্দর লাগছে। আমার কাছে মনে হয় কি যে যে কোনো জায়গায় যদি তুমি গোবর দিয়ে লেপা দাও, দেখবে কি মানে অন্যরকম একটা ফিলিংস, যে এই গোবর দিয়ে লেপার পরে পাড়াতেও ভালো লাগে। তো এখানে গোবর দিয়ে আমি মনে করো, আমি তো মুসলমানদের ভাষায় ভাড়া থাকি, ওনারা গোবর এত ব্যবহার করে না, ওনারা দেয়ও না গোবর এত। কিন্তু আমি পাশের বাড়ি কাকিদের একটা হচ্ছে গরু আছে, আমি ওইখান থেকে বলেছি কাকি আমাকে একটু গোবর দেবেন, আমি একটু চুলার পিঠটা লেপবো। পর বলছে কি মা তুমি এখনও আগের দিনকার মতন গোবর দিবা, আমরা তো এখন পারি না, দেই না, দিতে ইচ্ছা করে দিলে ভালো লাগে, কিন্তু তুমি দিচ্ছ। অনেক প্রশংসা করে যে ওই মেয়ে ওই বউটা অনেক ই, পয় পরিষ্কার আছে যে মানে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। দেখো এটা হচ্ছে যার যার ব্যক্তিগত একটা ব্যাপার, যে পরিষ্কার নোংরা জিনিস কাউকে মানে বোঝানো যাবে না যে কেমন। আমার ভালো লাগছে করতে, আমি করছি। তারপরে হচ্ছে সিথির বাবা ফোন করেছিল, বাইরে যেতে হবে আজকে একটু ঘুরতে।
অনেকদিন পরে আজকে ঘুরতে যাচ্ছি সিথিকে নিয়ে। সিথি বাবা বলছে কি, ফোন করেছিল যে আজকে একটু বাইরে যাব। তো প্রায় তিন মাস হলো ওকে নিয়ে বাইরে যাওয়া হয় না, তো আজকে যাচ্ছি ফাইনালি। দেখো আমার বিছনার অবস্থা, এটা হচ্ছে সিথি ঘুমিয়েছিল তো দুপুরে আজকে, এই জন্য হচ্ছে এইভাবে আছে। তো যাই।
সিথির বাবাকে নিয়ে প্রায় তিন সাড়ে তিন মাস পরে হচ্ছে একটু বেরোলাম। দেখো তার কারণ কি জানো, ওই মানে ওই সময়টা হয় কি যে বেলা ছোট থাকে, ডিউটি করতে করতে বেলা শেষ হয়ে যায়, সন্ধ্যা লেগে যায়, এজন্য হচ্ছে ঘুরতে বেরোনো হয় না। এখন হচ্ছে বেলাটা একটু বড় হয়েছে, দুপুরবেলা একটু সকাল সকালে এসে খেয়ে দিয়ে রেস্ট করার পরে হচ্ছে সন্ধ্যা লাগবে সাতটায়, এমনও সামনে বড়দিন আসছে, এজন্য হচ্ছে তোমার ঘুরতেও ভালো লাগে এই দিনকাল আসলে, মানে বেলা বড় থাকে। তো ঘুরে টুরে এসে সিথিকে পড়াতে বসে গেলাম। পড়ানোর পরে দেখা সারাদিন আজকে মানে মগরামি করা হয়েছে, আজকে আর পড়ানো টড়ানো তেমন হয়েছিল না, এজন্য বলেছি কি তুমি এখন বই পড়ো। আর এদিকে ওকে বই পড়াচ্ছিলাম, আর এদিকে দেখো আমাকে দেখাচ্ছিলাম যে আমি এখানে শুয়ে আছি, মানে ও লিখছিল আর আমি শুয়েছিলাম ওর পাশে। আমারও একটু ক্লান্তই লাগছিল। ও কিছুক্ষণ পড়ার পরে হচ্ছে হাবিজাবি করে, এটা করব না, ওটা করব না, পড়বো না, ভূত আঁকবো, এটা লিখবো না, এই মানে কি আর বলবো, ছোট মানুষ বোঝো তো, যেটুকু করে সেটুকুই অনেক। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।